আমি নিঃশব্দে স্বপ্নচারিনী, আমি স্বপ্নধারিণী, আমি দুঃখের সারসী। আমি নিগূঢ় কষ্টের বর্ণনায় উল্লাসী নই। আমি মেনে নিই, আমি সাইক্লোন ডাকি। আমি নিঃশব্দেই ভাবনার ছক আঁকি। আমি নিঃশব্দে হিসাব কষে রেখেছি, খাঁচাবন্দি পাখি হয়ে দেখেছি। আমি খোলা আকাশেও মুক্ত হয়ে উড়েছি। নিশ্চুপ নিঃশব্দে আমি রোজ শিখি, তুমি যেটা দেখাও না সেটাও আমি দেখি। আমি আগন্তুক নই, দূর ঝিল থেকে ভেসে আসা কোনো পদ্ম নই। আমি সবার চিরচেনা এক অচেনা। আমি সবার ভিড়েও যেন অদৃশ্য রই। তবে আমার রহস্যের প্রশ্নে তুমি উত্তরটা ছুঁতে পারলে কই? আমি বনের ঝুমকো জবা নই যে আমাকে ছিঁড়েই কানে গুঁজে নেওয়া যায়। আমি নিঃশব্দে স্বপ্নচারিনী। আমি পা বাড়িয়ে নুপুরের ঝঙ্কার তুলি না, বন পাখি নেচে ওঠে না আমার সুরে। আমি কোনো মিতালি করা কাব্য নই, আমি সাবলীল রহস্যের বাংলা বই। তবুও আমার প্রশ্নে তুমি উত্তরটা ছুঁতে পারলে কই?